মানে রাতের নির্বাচন, গভীর রাতের নির্বাচন।
গভীর রাতে।
শোন, রাতের নির্বাচন নিয়ে তোর একটা ঘটনা বলি।
আবার কি ঘটনা?
ওই নির্বাচনের পরের দিন আমার দাদি তো আমার লোকে সেই রাগ।
এই করছি, নির্বাচনের লগে তো দাদির লগে রাগ করার কি সম্পর্ক?
আরে রাগের কারণ আছে, তোর ঘটনা বুঝলে কই? মানে আমার দাদারে কি জন্য আমি দাদির কাছে আনলাম না, বাড়িতে আনলাম না, এই জন্য আমার দাদি আমার লোকে রাগ।
এই, এটা ঠিকই আছে তো। আরে দাদা কষ্ট করে ভোট দিলে, বুঝলাম না দাদি দেখা করলো না কেন, বুঝলাম না।
আরে বেটা, তোর ঘটনা বুঝলে কই? কি দাদা কেমনে এবারে, দাদা তো মারা গেছে আরো 9 বছর আগে।
হ্যাঁ, তাইলে ভোট দিল কেন?
এবার চিন্তা কর রাতের নির্বাচন কিরকম হয়েছে।
হায় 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 হায়,
কবরস্থান থেকে মরা মানুষ উঠাইয়া ভোট দিছে।
বুঝতে পারছি। শোন তাহলে আমার একটা ঘটনা শোন।
কি
আরে বেড়া, আমার ছোট ভাই, হ্যাঁ হ্যাঁ, বয়স হলো 10 বছর হয় নাই, সে কইতেছে কি যে তার বন্ধু নাকি গেল নির্বাচনে এই বাচ্চা পোলা হইয়া 100টা ভোট দিয়ে রেকর্ড করছে।
10 বছর বয়সে।
হ্যাঁ, এখন ও কয় যে ও নাকি এবার 150টা ভোট দিয়ে ভাইরাল শিশু ভোটার হিসেবে রেকর্ড করতে চায়।
তবে এবার কিন্তু আর সে সুযোগ নাই।
কেন কেন?
এবারের নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন, ঠিক কিনা?
ও
আমরা এক সাগর রক্তের বিনিময়ে একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এবারের বাংলাদেশ এক বৈষম্যহীন বাংলাদেশ। এবারের বাংলাদেশ তরুণদের বাংলাদেশ। আর কোন সুযোগ নাই রাতের ভোট করার আর প্রশাসনের নির্বাচনের করার। ঠিক আছে, এবারে ভোট হবে
বৈষম্য মুক্ত ভোট।
বৈষম্য মুক্ত ভোট।
সবই বুঝলাম, কিন্তু আমগো কথা কেউ কয় না, কেউ মনেও রাখে না। সবাই ভাবতেছেন আমি কেডা না? আমি হলাম একজন প্রবাসী। এটা নির্বাচনে ভোট আসলে আমগো মতো প্রবাসীর কোনো দাম থাকে না, আমরা ভোটও দিতে পারি না। অথচ বিদেশের মাটিতে হাত ভাঙা পরিশ্রম কইরা, মাথার ঘাম পায়ে ফেলা, রক্ত পানি করে পরিশ্রম করে টাকা ইনকাম করি, সেই টাকা দেশে পাঠাই পরিবার পরিজনের লাইগা, দেশের উন্নয়নের লাইগা। দেশের যত উন্নয়ন, তার প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনো ভাবে আমাদের প্রবাসীদের অংশগ্রহণ আছে। অথচ নির্বাচন আসলে আমরা ভোট দেওয়ার কোনো সুযোগ পাই না। তাই এবার নির্বাচনে আমাদের প্রবাসীদের যেভাবে হোক ভোটাধিকারের সুযোগ দিতে হবে। আমরা আমাদের ভোটাধিকারের সুযোগ চাই, যেভাবে হোক আমাদেরকে সুযোগ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমরা আমাদের সুযোগ চাই।
চায়ের দোকান থেকে অফিস আদালত সব জায়গায় এখন শুধু ভোটের আমেজ। ভাবতে খুব ভালোই লাগছে, কিন্তু এবারে নির্বাচনে প্রার্থী কারা?
এবার নির্বাচনের প্রার্থী কারা আর কেনই বা তাকে ভোট দিবে? নির্বাচনে কোন নেতা আছে? আছে। তোমার ভাই, আমার ভাই, কোবাদ ভাই, কোবাদ ভাই, কোবাদ ভাইয়ের দুই নয়ন, এলাকাবাসীর উন্নয়ন। সামনে কে? কোবাদ ভাই। পিছনে কে? কোবাদ ভাই। চলে আসে কোবাদ ভাই, ভয় নাই কোবাদ ভাই। সামনে কে? কোবাদ ভাই। ও নেতা আছে।
কোবাদ ভাই, কোবাদ ভাই।
শুনেন, শুনেন, শুনেন।
কোবাদ ভাই।
এই যে আমি কিন্তু লাইভে আছি, বুঝছেন?
লাইভে?
হ্যাঁ, লাইভে। ও, আরেকটা কথা, আরেকটা কথা। আরে, কি করছেন যে?
তুই না কইছিলি পাঞ্জাবি পরাইতে?
এই যে পাঞ্জাবি বললে হবে না।
আরে, আবার কি মাথায় টুপি দিচ্ছে?
আরে টুপি পরা দিলাম, বুঝেন না কেন? নির্বাচন হয়েছে, নির্বাচনের আগে টুপি পরতে হয়, শরীর ধরতে হয়, ভেষ ধরতে হয়।
তাহলে এখন থেকে টুপি মাথায় দিয়ে রাখবো।
হ্যাঁ, এই যে আমি লাইভে আসছি, শুনেন।
হ্যাঁ।
আপনি কিন্তু একদম কাইন্দা দিবেন, বুঝছেন?
সবাই লাগে।
একদম স্বজন হারা বেদনার মতন কাঁদবেন। আরে, আরে ভাই, এমনি না, এত কান্না করবো না।
আর কি কম?
স্বজন হারা, স্বজন হারা, একটু আস্তে আস্তে।
প্রিয় দেশবাসী, আমি একটা ভোট ভিক্ষা চাই, আপনারা আমার একটা ভোট ভিক্ষা দেবেন।
ভাই, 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 ভাই।